ইন্ডিয়ান সালসা খাইয়া যারাই Bangladesh এর রাজনীতি করতে আসবে ধ্বংস হয়ে যাবে, যেই আসুক, যত বড় দল আসুক।
এই যে Bangladesh এ নির্বাচন আছে, এই নির্বাচনে যারাই ভারত বিরোধিতার রাজনীতি করবে তারাই আমাদের Bangladesh এ ক্ষমতায় যাবে।
Bangladesh এ ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে। 2 নাম্বার, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে। 3 নাম্বার, আওয়ামী ফ্যাসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে। 4 নাম্বার, একটা ইনসাফ ও সাম্যের Bangladesh বানাইতে হবে।
আর এই নির্বাচনে কারা সরকার গঠন করবে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে বিস্তারিত আলোচনা করবে। এই বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে একটি কথা বলতে চাই, যারা কোন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন, আর ভিডিওটা ভালো না লাগলে ডিসলাইক করে যাবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়ে যাবেন। সর্বপ্রথম এবং নিম্ন শিক্ষিত মানুষরা দেখবে কারা আমাদের Bangladesh এ দুর্নীতি করে না এবং চাঁদাবাজি করে না, ধর্ষণ করে না এবং জমি দখল করে না এবং বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত থাকবে না। নিম্ন শিক্ষিত মানুষরা দেখেছে জুলাই গণঅভ্যুত্থানের পরে কারা আমাদের Bangladesh এ দুর্নীতি, চাঁদাবাজ এবং ধর্ষণের সাথে জড়িত ছিল এবং তারা দেখেছে তাদের কাছ থেকে কীভাবে চাঁদা নেওয়া হয়েছে, তাদের আশেপাশে মানুষদেরকে কীভাবে ধর্ষণ করা হয়েছে, তাদের আশেপাশে জমি দখল কীভাবে হয়েছে, এই সমস্ত জিনিস তারা স্বচক্ষে দেখেছে এবং নিজেরা উপলব্ধি করতে পেরেছে। কেননা বিভিন্ন টেম্পো স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে রিক্সা থেকে শুরু করে সমস্ত জায়গায় কারা চাঁদাবাজি করেছে এবং তাদের কাছ থেকে কারা চাঁদা নিয়েছে এরা তারা ভালোভাবেই দেখেছে। আমার থেকে কারা 2 টাকা নিয়েছে ক্ষমতায় যাওয়ার আগে, আর যদি তারা ক্ষমতায় যায় তাহলে তারা কি করতে পারে সেটা তারা এখনই উপলব্ধি করতে পেরেছে। যার ফলে তারা নির্বাচনের সময় ভোট দেবে কাকে তারা এখন থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। কেননা মানুষ আর দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য, ধর্ষণ, জমি দখল এবং বিভিন্ন হয়রানি আর দেখতে চায় না। মানুষ গত 17-18 বছর দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে গেছে। মানুষ আর চায় না আমাদের Bangladesh এর দুর্নীতি হোক। আর আমাদের Bangladesh এর অবকাঠামো এমন একটি জায়গায় এখন দাঁড়ায় রয়েছে, এখন যদি উট্ট দুর্নীতি হয় Bangladesh এর রাষ্ট্রটা ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, রাষ্ট্রের ভিতরে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, এমন এক পরিস্থিতি রয়েছে যদি উট্ট দুর্নীতি করে। যার ফলে মানুষ এখন আর চায় না। নিম্ন শিক্ষিত মানুষ যতটুকু দেখছে এবং যতটুকু উপলব্ধি করতে পারছে তারা এখন চায় না আমাদের Bangladesh এ অনিয়ম, ঘুষ বাণিজ্য হোক, মানুষ হয়রানির শিকার হোক, মানুষ কষ্টে থাকুক। তারা চায় Bangladesh এখন সুষ্ঠু স্বাভাবিক Bangladesh, যে Bangladesh এর ভিতরে কোনো অপরাধের ঠাঁই হবে না, সাধারণ মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, নিম্ন শিক্ষিত মানুষের কাছ থেকে কোনো মানুষ যেন চাঁদাবাজি না করে এবং তাদেরকে যেন কোনোভাবে কোনো দল হয়রানি না করে, তারা এমন একটি দলকে ক্ষমতায় নিয়ে আসতে চায়। এটা হলো সর্বপ্রথম আমাদের Bangladesh এ নিম্ন শিক্ষিত মানুষরা চাবে এবং নিম্ন শিক্ষিত মানুষরা এটা আমাদের Bangladesh এ এখন চায়। দ্বিতীয়, ইয়াং জেনারেশন এবং শিক্ষিত সমাজ, তারা চায় আওয়ামী বিরোধী রাজনীতি করতে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদেরকে আমাদের Bangladesh এর ইয়াং জেনারেশনের শিক্ষিত সমাজ ভোট দেবে। যেটা আপনারা জুলাই গণঅভ্যুত্থানের সময় দেখেছেন, আমাদের Bangladesh এ তারাই জুলাই গণঅভ্যুত্থান করেছে যারাই হলো আমাদের Bangladesh এর ইয়াং জেনারেশন, যারা আওয়ামী বিরোধী রাজনীতি করতে চায় এবং দুর্নীতিমুক্ত Bangladesh করতে চায়, যার ফলে তারা রক্ত দিয়েছে, মাঠে ঘাটে কষ্ট করেছে, তারপরে আমাদের বাংলাদেশের স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। আর এই ইয়াং জেনারেশন চাইবেন আমাদের বাংলাদেশে এমন একটি দল ক্ষমতায় আসুক যারা আওয়ামী লীগের মতো কর্মকাণ্ড করবে, যারা আওয়ামী লীগের মতো দুর্নীতি করবে। এমন কোনো দলকে আমাদের বাংলাদেশে ইয়াং জেনারেশন কখনোই চাইবে না। কারণ এই কারণে তারা রক্ত দিয়েছে, এই কারণে তারা সংগ্রাম করেছে, হাসিনার পতন করেছে। হাসিনার পতনের পর তারা কোনোভাবেই চাইবে না আমাদের বাংলাদেশে হাসিনার মতো কোনো দল আমাদের বাংলাদেশে ক্ষমতায় আসুক, তারা এসে আমাদের বাংলাদেশের জনগণের উপর জুলুম নির্যাতন করুক। যে দল আমাদের বাংলাদেশে ক্ষমতায় আসার আগে দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য করছে এবং ইতিপূর্বে আমাদের বাংলাদেশে কোনো দল যারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্যের সাথে জড়িত ছিল তাদেরকে তারা কোনোভাবে ক্ষমতায় নিয়ে আসতে চাবে না। কেননা তারা যদি ক্ষমতায় আসে ঠিক তারা হাসিনার মতোই করবে। যার ফলে আমাদের ইয়াং জেনারেশন বারবার মেসেজ দিচ্ছে আমাদের বাংলাদেশে তারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্য কোনো দলকে তারা ক্ষমতায় চায় না। সেটা হলে আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে যে নির্বাচন হয়েছে সেখানে আপনারা দেখেছেন আমাদের ইয়াং জেনারেশন এবং শিক্ষিত সমাজ কী চায় এবং তারা কাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা দুর্নীতি অনিয়ম ঘুষ বাণিজ্যের সাথে জড়িত ছিল না, তারা সৎ মানুষ ছিল, সত্য এবং ন্যায়ের পক্ষে কথা বলেছে, যারা ভারত বিরোধী তার রাজনীতি করবে। সেই এখনকার ইয়াং জেনারেশন আমাদের বাংলাদেশ শিক্ষিত সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যারাই আমাদের বাংলাদেশের ভারত বিরোধীদের রাজনীতি করবে তাদেরকে তারা ক্ষমতায় নিয়ে আসবে।
হয়। ১ নাম্বার, বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে। ২ নাম্বার, স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে। ৩ নাম্বার, আওয়ামী ফ্যাসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে। ৪ নাম্বার, একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে। তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই 62.5% সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে। ইন্ডিয়া ভোট ব্যাংক ইন্ট্যাক্ট রেখে সেকুলার ভোট টানার কৌশল নিতে পারছে। বিএনপি যতবার মুক্তিযুদ্ধ 1971 এই বলে জামাত শিবিরকে আক্রমণ করবে, ততবার জামাতের অ্যান্টি ইন্ডিয়া ভোট আরো বাড়বে। জামাত যে বাংলাদেশে অ্যান্টি ইন্ডিয়া রাজনীতির সবচেয়ে বড় কামেল এজেন্সি, এটা বেশি এস্টাবলিশ হবে। বাংলাদেশের প্রধান দ্বন্দ্ব বিএনপি ধরতে পারে নাই।
আমাদের বাংলাদেশ ইয়াং জেনারেশন শিক্ষিত সমাজ সবাই এটাই চায়, কেননা ভারতের মতো বন্ধু যে রাষ্ট্রের আছে সে রাষ্ট্রের আর কোনো শত্রুর দরকার হয় না। এমন কোনো দল যারা ভারতকে বন্ধু হিসেবে মনে করে, ভারতের সাথে ভালো ব্যবহার করে এবং ভারতের সাথে যারা সম্পর্ক রাখতে যায়, তো দল আমাদের বাংলাদেশের ক্ষমতায় আসুক তারা কোনোভাবেই চাইবে না। আমাদের বাংলাদেশে হাসিনার আমলে কেউ যদি ভারতের বিরুদ্ধে কথা বলতো তার বিরুদ্ধে মামলা হতো, কেউ যদি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতো তার বিরুদ্ধে মামলা হতো না এবং তাকে বিভিন্নভাবে হয়রানি করা হতো না। কিন্তু ভারতের বিরুদ্ধে কথা বলার সাথে সাথে মানুষ গুম হয়ে যেত, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের হামলা মামলা। ভারতের বিরুদ্ধে কথা বলে কোনোভাবেই রেহাই হতো না, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে সে মানুষ রেহাই পেয়ে যেত। এটা হলো হাসিনার আমলে আমাদের বাংলাদেশের পরিস্থিতি ছিল। আর আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশন এবং যুব সমাজ এবং শিক্ষিত মানুষরা এটা হারে হারে টের পেয়ে গেছে। জুলাই গণঅভ্যুত্থানের সময় বিভিন্ন সাক্ষাৎকার দেখেছেন, সেখানে তারা বলেছে আমাদের বাংলাদেশে হিন্দিভাষীরা তাদের উপর গুলি চালাইছে এবং তাদেরকে গুম খুন করেছে, সেখানে হিন্দিভাষীরা ছিল। আর আমাদের বাংলাদেশে ইয়াং জেনারেশন এটা ভালো করে বুঝি এখন তারা ভারত বিরোধী তার রাজনীতি করছে। আর আমাদের বাংলাদেশ যারাই ভারত বিরোধী তার রাজনীতি করছে তাদেরকে আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশন সাপোর্ট করছে। এটা আমাদের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে বুঝে শুনে কাজ করতে হবে। যে দল এই ভুলটা করবে, ভারতের পক্ষে কথা বলবে, আওয়ামী লীগের পক্ষে কথা বলবে এবং যারা ক্রাইম করবে, জমি দখল করবে, মানুষকে হয়রানি করবে, বিভিন্ন টেম্পো স্ট্যান্ড দখল করছে এবং আগামীতে করবে, সে সমস্ত দলকে আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশন কোনোভাবেই ক্ষমতায় নিয়ে আসতে চাবে না, যারা দুর্নীতি এবং অপরাধের সাথে জড়িত। আমাদের ইয়াং জেনারেশন চায় দুর্নীতি মুক্ত Bangladesh. যারা ভারত বিরোধী রাজনীতি করবে, যারা আওয়ামী বিরোধীদের রাজনীতি করবে, তাদেরকে আমাদের বাংলাদেশের শিক্ষিত সমাজ এবং ইয়াং জেনারেশন সাপোর্ট করবে। তাই আমাদের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে ভেবে চিন্তে বুঝে শুনে কাজ করতে হবে। সাথে সাথে আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে প্রতিজ্ঞা করতে হবে যেন আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা খাত যেন সব থেকে শক্তিশালী হয়, ভারতের সাথে নমনীয় না থাকে। কেননা আমাদের Bangladesh এখন প্রতিরক্ষা বলতে কিছুই নাই, আর আকাশ প্রতিরক্ষা বলতে একেবারে শূন্যের কোঠায় রয়েছে। 100%-এর 10%ও আমাদের বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা নেই। আর আমাদের বাংলাদেশের সমুদ্র প্রতিরক্ষা দুইটা সাবমেরিন আছে, যেটা আবার চাইনিজরা দিয়েছে, এখন ভালো করে কাজও করে না, দুইটা সাবমেরিন আছে। আর যে সাবমেরিন চায়না আমাদেরকে ফ্রি গিফট হিসেবে দিয়েছে। এছাড়া আমাদের বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা, সমুদ্র প্রতিরক্ষা বলতে কিছুই নয়। হয় আমাদের Bangladesh স্থলভাগে কিছুটা শক্তিশালী, কারণ আমাদের বাংলাদেশ সেনাবাহিনী অনেক শক্তিশালী এবং আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ফিল্ডে কাজ করেছে, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কাজ করার কারণে অনেকটা এগিয়ে। তাই স্থলভাগ ছাড়া আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা বলতে আর কিছুই নেই। তাই আমাদের বাংলাদেশে যেই সমস্ত রাজনৈতিক দল প্রতিরক্ষা খাতে শক্তিশালী করবে এবং ভারতের সাথে নমনীয় থাকবে না, ফরেন পলিসি পরিবর্তন করে এমন একটি ফরেন পলিসি করবে কেউ যেন আমাদের দিকে চোখ উঠে না তাকাইতে পারে, তাদেরকে আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশন এবং শিক্ষিত সমাজ সাপোর্ট করবে। আমাদের বাংলাদেশ সব থেকে রাজনৈতিক বড় দল, সে দল আমাদের বাংলাদেশের সব থেকে বেশি দুর্নীতির সাথে জড়িত, চাঁদাবাজ, জমি দখল, ধর্ষণ, এমন কোনো বাংলাদেশে অপরাধ হয় নাই এই এক বছরে তারা করে নাই। তাই আমাদের বাংলাদেশের কোন দলকে ভোট দেবেন সেটা এখন আপনার হাতেই রয়েছে এবং আমাদের ইয়াং জেনারেশন বুঝে গেছে তারা কোন দলকে ভোট দেবে এবং কাদেরকে ভোট দেবে এবং তারা কোন ভিত্তির উপর ভোট দেবে সেটাও ইয়াং জেনারেশন বারবার বুঝিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশে ইউনিভার্সিটির যে সমস্ত নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে। তাই আমাদের বাংলাদেশের কোন দিকে যাবে এটা এখন ধারণা হয়ে গেছে এবং কোন দল আমাদের বাংলাদেশ ক্ষমতায় যেতে পারে এবং কাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি এবং ইয়াং জেনারেশন কী চায় এবং শিক্ষিত সমাজ কী চায় এবং নিম্ন শিক্ষিত মানুষরা কী চায় সেটাও এখন দিবালোকে স্পষ্ট হয়ে গেছে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারা ক্ষমতা যাবে এই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য? আর যারা এখন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন।